Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda and a very good morning to all of you. আজকে fifth of February, আজকে বুধবার। আজকে যাদের বার্থডে প্রত্যেককে wish you a very happy birthday. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর ভীষণ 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 ভালো তোমাদের কাটুক। আর আজকের দিনটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, অনেকক্ষণ আগে উঠেছি আজকে, ঘুম ভেঙে গেছে, একটু মাথাটা ধরে আছে জানি না কেন, আর একটু ঘুমোলে ভালো হতো, বাট ঘুম হচ্ছিল না বলে উঠে গেছি। একটু শরীরটা ডিস্টার্বড আছে আজকে, ঘুম হয়নি বলে ঠিকঠাক। এখন আমি ব্রাশ ট্রাশ করে আসলাম, ফ্রেশ হয়ে এসে বসে এক কাপ চা খাবো, মা দিয়েছে।
তো এই যে সকাল সকাল চা বিস্কিট খাচ্ছি, কারণ আমার খুব খিদে পেয়েছে, তো ভাবলাম বিস্কিটটা দিয়ে খাই। আর একটা বড় কথা আছে তোমাদের সাথে শেয়ার করছি, তো সেটা ভালো করে শোনো এখন।
অনেকেই হয়তো বলছো বা অনেকে জিজ্ঞেস করলে, দিদি তোমার প্রি যে শিডিউলটা ছিল সকালে উঠে খালি পেটে চা খেতে না অন্য কিছু খেতে, সেগুলো খাচ্ছ না কেন? সেগুলো খাচ্ছি না কারণ সকালে উঠে আমার ওষুধ খাওয়া থাকে, ওষুধ খাওয়ার আধ ঘন্টার মধ্যে কুড়ি মিনিটের মধ্যে কিছু খেতে হয়। যদি আমি ওই জিনিসগুলো খাই, মধু হলুদ, তাহলে পেটটা ভরবে না। তো এরকম শরীরের কন্ডিশানে ওগুলো খেয়ে খুব একটা আমার ফ্রুটফুল কিছু হবে না, সে কারণে স্কিপ করে চাটাকে খাচ্ছি। দুটো বিস্কিট দিয়ে খেলাম। খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে কথা বলছি। আর আজকের পায়ের স্টেটের যে আপডেটটা দিয়ে দিচ্ছি সেটা হলো, পা ফেলতে গেলে বেশ ভালো যন্ত্রণা করছে আমার পা, আমি টান করে রাখতে পারছি না দাঁড়ানো অবস্থাতে। তো এই হলো আপডেট, দেখা যাক কি হয় সারাটা দিন। মেডিসিনগুলো আছে কমপ্লিট করি, হয়তো এখনও একটুখানি টান পড়ছে, শুকোয়নি বলে ঠিকঠাক হতে পারে, are not sure. তো এখন একটু এডিট করবো বসে বসে, আর একটুখানি হয়তো কিছু ডিসকাশন আছে, তো কল করতে হতে পারে, কয়েকটা বিষয়ে আলোচনা করার ব্যাপার আছে। এইসবই চলছে সকালবেলা থেকে। মা বাবা ব্যস্ত, বাবা এখন ছাদে গেছে জামা কাপড় মেলতে, আর মা রান্নাঘরে ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছে, কাচাকুচি সব করা হয়ে গেছে, পরে আসলে দেখাচ্ছি। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। I hope আজকে ব্লগটা তো তোমাদের ভালো লাগবে, আর কালকের ব্লগটা আমি সাড়ে বারোটার সময় আপলোড করে দেবো। চলো,
আমি এখন ওরকম প্ল্যান করে ডায়েট করছি না, যখন যেটা খেতে ভালো লাগছে বারে বারে গ্যাপ দিয়ে দিয়ে আমি সেটা খেয়ে নিচ্ছি। তো ড্রাই ফ্রুটসটা খেলাম একটু আগেই, তারপরে ব্রেকফাস্টে আজকে রুটি বা মুড়ি কিচ্ছু খাচ্ছি না, খাচ্ছি একটা ডিম সেদ্ধ আর মুসুরির ডাল, দুটোই কিন্তু ফুল অফ প্রোটিন। তো আমি একটু চেষ্টা করছি ব্যালেন্স ডায়েট করার, বাট সবগুলো হেলদি খাবার, এটুকু তোমরা দেখছো। নেক্সট একটু মেডিসিন খাচ্ছি, ভীষণ মাথা ধরে গেছে আমার।
মাথাটা খুব ব্যথা করছে প্রচণ্ড, জানি না কেন, পায়েও একটুখানি ব্যথা করছে, আর মাথাটা খুব যন্ত্রণা করছে। কুলফিও শরীরটা একদম ভালো নেই গো আজকে, মনটা আমারও খারাপ।
কুলফি শরীরটা ভালো নেই একদম, ওরও খুব অস্বস্তি করছে, আনকমফর্টেবল ফিল করছে। এনিওয়েজ আমি একটু শুয়ে থাকি, শুয়ে শুয়ে ব্লগ এডিট করি আর একটু রেস্ট নিই। আর ভালো লাগছে না এখন কিছু ব্লগ করতে বা কিছু করতে, প্রচণ্ড যন্ত্রণা করছে। সকাল থেকেই করছিলো, বাট বেড়ে যাবে বুঝতে পারিনি। চলো একটু রেস্ট নিই এখন আমি।
তো বাজে এখন সাড়ে বারোটা মতন, আমি একটু ফল খাচ্ছি। স্নান টান করা হয়ে গেছে, আমি একটু জাস্ট ফল খাচ্ছি। মিক্সড ফ্রুটস খেতে পছন্দ করি আমি সবসময়, ডায়েটে সবসময় প্রতিদিন ফ্রুটস রাখো, বাট আমি এখন লাঞ্চটা স্কিপ করবো ভাবছি আপাতত।
রাইট বাজে ঘড়িতে পাঁচটা বাজতে দশ। একটু আগেই ঘুম থেকে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম, একটুকুও খাইনি। ভেবেছিলাম হয়তো খেয়ে ঘুমোবো, বাট এত এতটাই যন্ত্রণা করছিলো, আমার কিছু ভালো লাগছিলো না পৃথিবীতে। আর আমি যদি খেতে বসতাম তখন হয় অ্যাসিড হয়ে যেত বা আরও প্রবলেম হতো। তো আমি আগে শুয়ে পড়েছিলাম, মানে ভাবতে পারবে না আমি কখনো দরজা জানলা না আটকে ঘুমাই না, আমি ওই অবস্থাতেই ঘুমিয়ে গেছিলাম, একদমই পারছিলাম না, কারণ প্রচণ্ড পেন হচ্ছিলো। বলবি ঘুমাও। তো এখন উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম ওয়াশরুম থেকে এসে। এখনও দেখতে পাচ্ছ চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি, পুরো ঘোর ঘোর লাগছে। তো এবার খাই, খেয়ে আর একটা মেডিসিন খাবো। আর মেডিসিনটা স্কিপ হয়ে গেছে, মেডিসিনটা খাবো, তারপর দেখছি কি করা যায়। মানে এক্সট্রিম গেল, এক্সট্রিম গেল। আর লাঞ্চে আজকে মা চিকেন বানিয়েছিল কালকের মতোই, সেটা খাওয়া হয়নি। তো এখন আর ভাত খাবো না এত বেলাতে, যেহেতু শীত শীতকাল। তো তাও দেখাচ্ছি কি এখন দিয়েছে। পালং শাকের একটা বড়া, চিকেন দিয়েছে, আর দিয়েছে রুটি। তো রুটি সকালেই করা ছিল, খাইনি আমি। তো ওটা দিয়ে এখন আমি ভাবছি একটুখানি লাঞ্চ করে তারপরে মেডিসিনটা খাবো। রাইট, একটুখানি দাঁড়িয়েছি বোধহয় নাই নাই করে বারো চোদ্দো দিন পর একটু দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। দাঁড়িয়েছি আমি, কালকেও দাঁড়িয়েছি অল্প অল্প করে, বাট ব্লগ করিনি দাঁড়িয়ে। ঘড়িতে বাজে পুরো দশটা চল্লিশ। আজকে শরীর কিছুই ভালো লাগছে না। সবাই এসেছিলো বাড়িতে আজকে, আজকে আমার বেস্ট ফ্রেন্ডও এসেছিলো, ওর সাথেও একটুখানি গল্প করলাম, কিছু বিষয় আলোচনা করার ছিল সেগুলো করছিলাম আমরা দুজন। তো ও গেল এই সাড়ে আটটা নাগাদ। তারপর আমি বসে একটু লাইভে ছিলাম, লাইভে একটু আলোচনা ছিল কিছু জরুরি, সেগুলো চলছিল ফেসবুক রিলেটেড। এখন মা জিজ্ঞেস করলো কিছু খাবি কি না, কারণ মা খুব কনফিউজড আজকাল। মায়ের শরীর প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। সারাদিন মায়ের খাওয়া হলো না, সারাদিন না। তো এবার এখন মা বারবারই বলছিলো যে কি খাবি বা কি খাবি বল, বা কিছু খাবি কি না, তাহলে বানাবে আর কি। আমার কিছু খেতে ইচ্ছে করলো না, তো আমি লাস্টে বললাম না আমি কিচ্ছু খাবো না, আমাকে তুমি কিছুই দিও না। দিয়ে বাবা বললো অ্যান্টিবায়োটিকটা আবার খেতে হবে, তো না খেয়ে থাকাটাও খুব ডিফিকাল্ট। তো সেই কারণে আমি একটু শুকনো মুড়ি খেলাম, এক কাপ লিকার চা খেলাম উইদাউট সুগার। বাবা মাও তাই খেলো। মানে কীরকম যেন যাচ্ছে সব কিছু আমাদের একটা, আমার একদম ভালো লাগছে না। আর এবার না আমার খুব ডিপ্রেস লাগছে, মানে এই ঘরের মধ্যে সারাটাক্ষণ সারা দিন এত দিন হয়ে গেলাম, কবে বেরোবো আমি জানি না, আমার ভালো লাগছে না গো। তার মধ্যে হাঁটলে এখনও প্রবলেম হচ্ছে, কেন বুঝতে পারছি না কী ব্যাপার। ওই জায়গাটাতে ঘষটা লাগলে এখনও অসুবিধা হচ্ছে। মানে আমার না খুব খুব মানে ইরিটেটেড লাগছে এখন, আর ভালো লাগছে না, আমি জানি না কেন। অনেক পজিটিভ থাকার চেষ্টা করেছি, বাট এবার আর ভালো লাগছে না।
খুব বিরক্ত লাগছে আমার। তার মধ্যে আজকে এই মাইগ্রেনটা হয়ে আজকে আরও মানে আমাকে একদম বিরক্ত হয়ে গেছি আমি। এনিওয়েজ, এখন এডিট করবো। এই ব্লগটা অবশ্যই কালকে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। আর এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য thank you so much. আর একটু বেশি শেয়ার করো, আর একটু বেশি সবাই দেখুক, এটুকুই চাইবো। কারণ ডেলি ব্লগস করা is two tough, তোমরা দেখতেই পাচ্ছ অনেক বেশি খাটনি থাকে। র ভার্সানটাই পুরোপুরি দেওয়ার চেষ্টা করছি, কারণ কোনো এডিটেড ভার্সান আমি দিচ্ছি না। দুটো কারণ, একটা সময়ের অভাব, সেকেন্ড হচ্ছে আমার মনে হচ্ছে daily vlog যেহেতু আমি যা করছি সেটাই দেখাচ্ছি, তো আর এডিট কী করবো তার মধ্যে, চাইলেই করা যায়, বাট ওটা প্রেফার করছি না আমি এই বছর। অন্য কোনো ব্লগ যখন দেবো অন্য রকমের অন্য জোনারে, তখন ডেফিনেটলি সুন্দর করে এডিট করে দেবো। টিল then সবাই পাশে থেকো, সাপোর্ট করে, এতটাই ভালোবেসো, এতটা আশীর্বাদ করো। আর প্রত্যেককে বলছি নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, সুস্থ থাকবে, নিজে খেয়াল রাখবে, নিজেকে ভালো রাখলে দেখবে বাকি সবাইকে ভালো রাখতে পারছো। তো stay happy, stay blessed, stay positive. And একটা কথা বলবো যে be always be confident, be strong, R be positive, be positive, be happy, be bold, be brave and be confident. একই কথা বারবার বলছি নাকি মাথাটা গেছে আমার। এনিওয়েজ, প্রত্যেকে ভালো থেকো, tata, good night, take care. কালকে দেখা হবে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা vlog. Till then good night, bye.